Ahnaf, আমরা এখন মুখ, চোয়াল এবং জিভের এক্সারসাইজটা করব, ঠিক আছে?
মুখ পর সেগুলো। হুম।
আমরা প্রথমে জিভের এক্সারসাইজটা দিয়ে শুরু করি, কেমন?
করি।
ওকে, জিভটা বের করি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ, উপরে ঘাড় সোজা, ঘাড় সোজা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ। এই পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই, আমার দিকে তিন চার পাঁচ, এখানে এই পাশে right. One two three four five six seven eight nine ten. One two three four five. Very good Ahnaf, relax.
হুম।
এখন হচ্ছে আমি এই কাঠিটা দিয়ে তোমার
এখন কি কি দেখাবো?
আমি তোমার এখন হচ্ছে এই কাঠিটা দিয়ে তোমার দাঁতে, ওয়েট অপেক্ষা, এই কাঠিটা দিয়ে তোমার মুখের যেখানে স্পর্শ করব সেখানে তুমি জিভের ডগাটা লাগাবা, কেমন?
আয়া দিয়ে। ও আচ্ছা, আচ্ছা।
হা করি, হা হা, এখানে সামনে জিভের ডগাটা। Very good. One two three, ঘাস সোজা। One two three four five six seven eight nine ten. Okay, relax. এখানে আরেকটু পেছনের অংশে, হ্যাঁ, one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হা করি, হা হা, এখানে একটু পেছনে, হ্যাঁ, তালুর সামনের অংশে জিভের ডগাটা।
শেষ।
Very good. One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। হা, এখানে একদম উপরে, একদম তালুর পেছনের অংশে, হুম, আরেকটু পেছনে, আরেকটু পেছনে, হা করি, হা, এখানে, এখানে, হা, ঘাস সোজা।
হ্যাঁ। হুম।
One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। এখন আমরা মুখ এবং চোয়ালের এক্সারসাইজগুলি করব। বাসায় রেগুলার প্র্যাকটিস করো।
হ্যাঁ, না করে দু
ভেরি গুড, ঠিক আছে, শুরু করি। ওয়ান, হ্যাঁ, ধীরে, ওয়ান, ধীরে করি Ahnaf, ধীরে করি, ধীরে করি।
যখনই
ওয়ান টু থ্রি, হ্যাঁ, one one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। এখানে এভাবে one two three four five six seven eight nine ten, এক দুই তিন চার পাঁচ, নাকের দুপাশে ওয়ান, দুই আঙ্গুল দিয়ে, হ্যাঁ, one two three four five six seven eight nine ten. এবার গালে, দু গালে ধীরে করে, ধীরে ধীরে ধীরে, তিন আঙ্গুল দিয়ে, তিন আঙ্গুল দিয়ে, তিন আঙ্গুল এভাবে, হুম করি, ঘাস সোজা।
এগুলি হুম
One two three four five six seven eight nine ten. উল্টো দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Very good. এবার কপালে, এখানে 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 কপালে, এক এখানে দুপাশে, এখানে, হ্যাঁ করি।
হুম
ওয়ান, ঘাস সোজা, one two three four five six seven eight nine ten. উল্টো দিকে, এক দুই তিন চার, ঘাস সোজা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Very good.
Hmm আবার একটু।
High five, low five.